কাউকে বুঝতে না দিয়ে নেপথ্যের সরকার এত বড় কাজ করছে, কিন্তু এখন কিন্তু আসল ঘটনা ফাঁস হয়ে যাচ্ছে। আমরা আগেই বলেছিলাম, কিন্তু এখন স্পষ্ট হচ্ছে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ বিষয়,
আবার উত্তেজনা ছড়িয়েছে চীন ভারতের মধ্যে।
নতুন করে আবারও আগুনে ঘি ঢেলে দিয়েছে চীনের নতুন স্ট্যান্ডার্ড মানচিত্র।
ভারত কি অবশেষে চীনের সাথে যুদ্ধে নামছে? চীনের হুমকি, সীমান্ত সম্পর্কের ক্ষেত্রে কৌশলগত ভুলের অবকাশ নেই ভারতের।
চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং ক্ষোভ প্রকাশ করে বলেছেন যে ভারত সঠিক কাজ করেনি, তাহলে চিরস্থায়ীভাবে চিরদিনের জন্য ভারত আমাদের শত্রুতে পরিণত হবে। এখন যতটুকু সম্পর্ক জিইয়ে আছে সেটিও আর অবশিষ্ট থাকবে না।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, কাউকে না জানিয়ে গোপনে সরকার এমন একটা কাজ করতে যাচ্ছিল যেটার নাটক এখন ফাঁস হয়ে গেল। তো প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই এর কিছুটা অংশ বিশেষ দেখেছেন, আর সেটা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন সরকার ঠিক কোন দিকে যাচ্ছে। তো প্রিয় দর্শক, কি এমন কাজ করছে সরকার যার কারণে এখন তার সব নাটক ফাঁস হয়ে যাচ্ছে, তার বিস্তারিত আলোচনা থাকছে একটু পরেই। প্রিয় দর্শক, সেই সাথে আরও একটা গুরুত্বপূর্ণ এবং খুবই চাঞ্চল্যকর তথ্য বহন করে এমন একটা ভিডিও দেখতে চলেছেন, যেটি হলো চীনের প্রধানমন্ত্রীর হুঙ্কারে কেঁপে উঠল মোদি সরকার। প্রিয় দর্শক, চীনের প্রধানমন্ত্রী কেন মোদি সরকারকে হুঁশিয়ারি দিল? প্রিয় দর্শক, আমরা সকলেই জানি চীনের সাথে ভারতের খুব একটা ভালো সম্পর্ক নেই, তবুও টানা তৃতীয়বার মেয়াদে সরকার গঠন করেছে বিজেপি প্রধান নরেন্দ্র মোদী। প্রিয় দর্শক, গতকাল শপথের দিনেই প্রধানমন্ত্রীকে হুঙ্কার দিয়ে বসল চীনের প্রধানমন্ত্রী। প্রিয় দর্শক, কেন এমন করলেন চীনের প্রধানমন্ত্রী তা আজকের নিউজটি দেখলেই বুঝতে পারবেন। প্রিয় দর্শক, সেই সাথে ভিডিওর শুরুতেই যে গুরুত্বপূর্ণ অংশ বিশেষগুলো দেখেছেন তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
কাউকে বুঝতে না দিয়ে নেপথ্যের সরকার এত বড় কাজ করছে, কিন্তু এখন কিন্তু আসল ঘটনা ফাঁস হয়ে যাচ্ছে। আমরা আগেই বলেছিলাম, কিন্তু এখন স্পষ্ট হচ্ছে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আসুন আমরা সবাই প্রতিবাদ করি, আমরা তীব্র নিন্দা প্রতিবাদ করবো। আমরা বিশ্লেষণ করছি নয় জুন চব্বিশ কোটা ব্যবস্থা নিয়ে, মুক্তিযোদ্ধা কোটা নিয়ে সরকার একটা নাটক শুরু করেছে, আমরা বলেছিলাম। কিন্তু বিষয়টা নাটকটা সরকার এমনভাবে সাজিয়েছে স্ক্রিপ্টটা যে না, সরকার জড়িত না, কিন্তু আমরা বলেছিলাম সরকার তার কোনো দুর্বিসন্ধি হাসিল করার জন্যে এই কাজ করছে, নেপথ্যে সরকার। সরকার কিভাবে সাজিয়েছে দেখেন, যে উচ্চ আদালত কোটা পুনর্বহাল করেছে, তো এতে তো আর সরকার জড়িত না, সরকার তো কোটা বাতিলই করেছিল, বরং এখন আদালতের সিদ্ধান্ত তো শিরোধার্য, আদালত করেছে, সরকার তো আর করেনি। বরং রাষ্ট্রপক্ষ আবার আপিল করার কথা বলছে, রাষ্ট্রপক্ষের যারা অ্যাটর্নি জেনারেল তারা তো আওয়ামী লীগ, মানে ভাবটা কি যে না, আওয়ামী লীগ বা সরকার তারা কোটা পুনর্বহাল চায় না, এটা উচ্চ আদালত করেছে, উচ্চ আদালতের বিষয়। নাটকটা সাজিয়েছে এরকম যাতে কেউ বুঝতে না পারে। কিন্তু আমরা আগেই বলেছিলাম নেপথ্যের সরকার, সরকার এটা উচ্চ আদালতের মাধ্যমে কোনো না কোনোভাবে করিয়েছে কোনো ইস্যুকে ধামাচাপা দিতে বা নতুন কোনো দুর্বিসন্ধি হাসিল করতে। এই হাইপোথিসিস যে সত্য তার প্রমাণ শিক্ষামন্ত্রীর একটা বক্তব্যে আমরা পেলাম। কোটা নিয়ে উচ্চ আদালতের রায়ে সম্মান দেখাতে শিক্ষামন্ত্রী অনুরোধ। দেখেন, মানে কোটা পুনর্বহাল, মুক্তিযোদ্ধা কোটা থাকবে, এটাকে কত সুন্দরভাবে এর পক্ষে বয়ান ক্রিয়েট করার চেষ্টা করছেন মাননীয় শিক্ষামন্ত্রী। এর মানে আওয়ামী লীগ বা সরকার যে কোটার পক্ষে দুই হাজার আঠারো সালে যে কোটা বাতিল করেছিল, এটা ত্যাজ থেকে, রাগ থেকে, ক্ষোভ থেকে, বরং আঠারো সালের নির্বাচনের আগে সম্ভাব্য কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে সাময়িক সময়ের জন্য একটা রেমেডি হিসেবে কোটা পদ্ধতি বাতিল করে জনগণকে সান্ত্বনা দিয়ে রেখেছিল পাঁচ বছর। কিন্তু আসলে যে এই বৈষম্যমূলক কোটা, অসাংবিধানিক কোটা সরকার আবার ফিরিয়ে আনতে চায়, সেটা শিক্ষামন্ত্রীর বক্তব্যে স্পষ্ট বোঝা যায়। অতএব জনগণের সাথে নাটক করবেন না। আপনারা বলেন যে আপনারা কোটা ফিরিয়ে আনতে চান, শিক্ষার্থীরা, জনগণ আপনাদের বিরুদ্ধে আন্দোলন করবে। এই জন্য আমি আবারও বলতে চাই, আন্দোলন হবে সরকারের বিরুদ্ধে, আদালতের বিরুদ্ধে কোনো কথা নেই। এগুলো সব সরকারি দুর্বিসন্ধি, আওয়ামী লীগের দুর্বিসন্ধি।
চীন কেন ক্ষুব্ধ মতামত প্রকাশ করলো ভারতের প্রতি, নরেন্দ্র মোদীকে কেন নিন্দা করলো? প্রিয় বন্ধুরা, ঘটনা খুলে বলি। ভারতের সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা না পেলেও নীতিশ এবং নাইডুর সঙ্গে জোট গড়ে সরকারে গিয়েছেন নরেন্দ্র মোদীর বিজেপি। এই বিজেপি এবং নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানিয়েছেন তাইওয়ানের সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট, তাইওয়ানের সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট লাই চিং। তিনি এক বার্তার মধ্য দিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা জানান। এর পরিপ্রেক্ষিতে নরেন্দ্র মোদীও পাল্টা শুভেচ্ছা বার্তা পাঠান তাইওয়ানের প্রেসিডেন্টের কাছে। এতেই ক্ষুব্ধ হয়েছে চীন। চীন এটাকে কোনোভাবেই ভালো চোখে দেখছে না। তাদের বক্তব্য, তাইওয়ান যে রাজনৈতিক হিসেব নিকেশ করছে তা থেকে দূরে থাকতে হবে ভারতকে। চীনের দাবি, তাইওয়ান কোনো বিচ্ছিন্ন বা সার্বভৌম ভূখণ্ড নয়, এটি হচ্ছে চীনের একটা অংশ। প্রয়োজনে বল প্রয়োগ করেও তারা তাইওয়ানকে চীনের মূল ভূখণ্ডে যোগদান করতে বদ্ধপরিকর। উল্টো দিকে আমরা দেখে আসছি যে তাইওয়ান অনড়, তাইওয়ান নিজেকে স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবেই ঘোষণা করে। তাইওয়ানের রাজনৈতিক ব্যবস্থা, প্রশাসনিক কাঠামো সবকিছুই রয়েছে, কিন্তু চীন কখনোই এটাকে স্বীকৃতি দেয় না। চীন মনে করে তাইওয়ানের সঙ্গে যারা সম্পর্ক স্থাপন করে তারা আমাদের শত্রু রাষ্ট্র। আপনারা জানেন বাংলাদেশেও দুদফা এরকম ঘটনা ঘটেছিল। বিএনপি ক্ষমতায় থাকাকালীন তাইওয়ানের উপহার গ্রহণ করেছিল বিএনপি নেতৃবৃন্দ। এতে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছিল চীন বা কঠোর অসন্তোষ প্রকাশ করেছিল চীন। সেই সময়ে কিন্তু বিএনপিও দুঃখ প্রকাশ করেছিল। চীন সবসময় মনে করে যে যারা তাইওয়ানকে বন্ধু মনে করছে তারা আমাদের বন্ধু নয়, বরং তাইওয়ানকে যারা স্বীকৃতি দেয় না তারাই আমাদের বন্ধু। এই যে কূটনৈতিক নীতি, এই নীতির কারণে ক্ষুব্ধ হয়েছে চীন। তারা বলছে প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারত তাইওয়ানকে কখনোই প্রশ্রয় দিতে পারে না। নরেন্দ্র মোদী পাল্টা যে বিবৃতি দিয়েছেন সেখানে তিনি লিখেছেন যে দ্রুত গতিতে তাইওয়ান এবং ভারত সম্পর্ক বিস্তৃত হচ্ছে। ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শান্তি ও উন্নয়ন বৃদ্ধিতে ব্যবসা বাণিজ্য, প্রযুক্তি ও অন্যান্য সেক্টরে যৌথ উদ্যোগে আমরা কাজ করে এগিয়ে যেতে চাই। তাইওয়ানের প্রতি ভারতের এই যে দরদ বা নরেন্দ্র মোদীর এই যে আন্তরিকতা, এটাকে কোনোভাবেই মেনে নিতে পারছে না চীন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং ক্ষোভ প্রকাশ করে বলেছেন যে ভারত সঠিক কাজ করেনি। তাইওয়ানের সঙ্গে নতুন করে যদি ভারত সম্পর্ক গড়ে তাহলে স্থির স্থায়ীভাবে চিরদিনের জন্য ভারত আমাদের শত্রুতে পরিণত হবে। এখন যতটুকু সম্পর্ক জিইয়ে আছে সেটিও আর অবশিষ্ট থাকবে না। চীনের ভাষায় পৃথিবীতে তাইওয়ান বলে কোনো রাষ্ট্র নেই, তাইওয়ান চীনের একটি অংশ মাত্র। সুতরাং তাইওয়ানকে স্বীকৃতি দেওয়া মানে হচ্ছে চীনের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে লঙ্ঘন করা।
এবং আওয়ামী লীগকে, আওয়ামী লীগের নেতাদেরকে, এই আমলাদেরকে, সামরিক এবং বেসামরিক সবাইকে জন্য বিচারের আওতায় আনা হবে। মনে রাখবেন, সব ফেরাউনদের একদিন পতন হয়, কোনো না কোনো দিন এই ফেরাউনকে পানিতে ডুবে মরতে হবে, কোনো না কোনো একদিন এই নমরুদকে এক মশাই কামড় দেবে, কোনো না কোনো একদিন এই কারুনকে মাটি খেয়ে ফেলবে। সেই দিন খোদার কসম আপনাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। প্রত্যেকটা আসনের প্রত্যেকটা টাকার অঙ্কের ডলারের সুদে আসলে হিসাব দিতে হবে এই বাংলাদেশে। বাংলাদেশ কাউকে মাফ করে নাই। ইতিহাস থেকে দেখেন, বাকশালীদেরকে এই দেশ মাফ করে নাই, এরশাদকে মাফ করে নাই, কোন স্বৈরাচারকে, বাকশালীদেরকে ভবিষ্যতেও মাফ করা হবে না, হবে না এবং হবে না। আমার বিলিয়নস অফ ডলার পেমেন্ট করে কুইক রেন্টালের নামে যারা দেশে বিদেশে আমার সম্পদ লুটপাট করছে, অথচ আমার গ্রামে গঞ্জের চাষিরা সেচের জন্য বিদ্যুৎ পাচ্ছে না, জমিতে পানি দিতে পারছে না, চাষবাস করতে পারছে না। বাংলাদেশের পাড়ায় পাড়ায় কানায় কোনায় অভাব অনটন, আর টিসিবির ট্রাক বাড়বে, আর লন্ডনে ওয়াশিংটনে আওয়ামী লীগের নেতাদের লুটের সম্পত্তি বাড়বে। এটার জন্য একাত্তর সালে যুদ্ধ করা হয় নাই। এটা স্বাধীনতা যুদ্ধের যে ঘোষণাপত্র ছিল সেখানে এটার কথা বলা ছিল না। সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের যে ওয়াদা করা ছিল স্বাধীনতার ঘোষণাপত্রে, তার সাথে পরিপূর্ণভাবে গাদ্দারি এবং বেইমানি করা হচ্ছে। তাই আমরা সরকারকে বলছি, জনগণের কাতারে ফিরে আসেন, গণতন্ত্রের পথে ফিরে আসেন। স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে গাদ্দারি করে আগে যেমন বাংলাদেশের মানুষ কাউকে ক্ষমা করে নাই, ভবিষ্যতে আপনাদেরকে ক্ষমা করা হবে না। বাংলাদেশে যত খারাপই হোক একটা বিচার বিভাগ আছে। বিচার যেভাবে আপনারা করা আমাদের শিখিয়েছেন, আপনাদেরও তেমন বিচার পাওনা আছে। অপেক্ষা করেন, ঋণে করে সুদে আসলে আপনাদের সেই বিচার আপনাদেরকে ফেরত দেওয়া হবে। আমার গ্রামে গঞ্জের ব্যবসা বাণিজ্য ধসে পড়ে গেছে, গ্রামের বাজারগুলোতে ছয় থেকে আট ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ থাকছে না। সেই পল্লী বিদ্যুৎকে কেন বিদ্যুৎ দেওয়া হচ্ছে না? যদি আপনার উনত্রিশ হাজার মেগাওয়াট আপনার সক্ষমতা থেকে থাকে, তাহলে বাংলাদেশ তো বিদ্যুৎ রপ্তানি করার কথা, তাহলে আপনি কেন আবার আদানি থেকে বিদ্যুৎ আমদানি করছেন? নতুন করে আরেকটা ভারতীয় কোম্পানির সাথে কেন চুক্তি করছেন? আপনি কেন নেপাল থেকে আবার বিদ্যুৎ আনার চেষ্টা করছেন? এই লুটপাটের গণতন্ত্রের যে মডেল, এটার মানে হচ্ছে শুধুমাত্র সাইফুজ্জামানদের তিনশো ফ্ল্যাট হবে লন্ডনে, এস আলমদের আটটা ব্যাংক হবে। এটার নামই হচ্ছে একের পর এক বিদ্যুৎ খাতে আপনি পরাধীন হয়ে গেছেন, আপনার গ্যাস খাতে আপনি পরাধীন হয়ে যাবেন, খনিজ তেলে পরাধীন হয়ে যাবেন, কৃষিতে পরাধীন হয়ে যাবেন। এইভাবে প্রত্যেকটা সেক্টরে পরাধীন হতে হতে বাংলাদেশ রাষ্ট্র একদিন পরত রাজ্যে পরিণত হবে।
তো দর্শক, দেখলেন আজকের ভিডিওগুলো। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।